বিশেষ বিশেষ খবর, সারা কলকাতা জলমগ্ন। বাইশ তারিখ সারা রাত বৃষ্টি হওয়ার পর তেইশ তারিখ কলকাতা জলমগ্ন। আরজিকর হাসপাতালে হাঁটুর উপরে জল, রোগীদের চিকিৎসা করতে খুবই অসুবিধা হচ্ছে। ঠনঠনিয়া কোমর উপরে জল, সেন্ট্রাল এভিনিউর কোমরের উপরে জল, কলকাতা মেডিকেল কলেজের জল, সেখানে রোগীদের চিকিৎসা করতে খুব অসুবিধা হচ্ছে। কলকাতা ইউনিভার্সিটিতে জল প্রবেশ করেছে, তাতে তাদের অসুবিধা হচ্ছে এবং তাদের যে পরীক্ষা ছিল সে পরীক্ষাগুলো বাতিল করা হয়েছে। পরবর্তী পরীক্ষাগুলো পরবর্তীকালে ঘোষণা করে দেওয়া হবে। এজিসি এজিসি রোডে জল, ধর্মতলায় জল, হ্যাঁ, এদিকে রবীন্দ্র সদনের সামনে জল, গড়িয়াহাটে জল, সমস্ত জায়গা জল। পাটুলিতে বাড়ির ভিতরে জল প্রবেশ করে গেছে, এমন জলের অবস্থা। সে পাটুলির বাসিন্দারা বলছিলেন যে আমাদের এখানে এত বৃষ্টি হয়েছে, সেখানে এরকম বাড়িতে জল ঢুকতে দেখিনি। কাঁকুড়গাছিতে জল, সেক্টর ফাইভের বাসিন্দারা বলছিলেন যে আমরা এত বৃষ্টি দেখেছি যে এই যেখানে সেক্টর ফাইভে বৃষ্টিতে জল দাঁড়ায় না, সেখানে জল দাঁড়িয়ে গেছে। ওইদিকে নবান্ন সামনেও জল। এই দেখুন ট্রেনের রুটের কথা, এটা দেখছেন সেন্ট্রাল এভিনিউর অবস্থা, কোমরের উপরে জল। দেখেন সেন্ট্রাল এভিনিউর কোমরের উপরে জল। ট্রেন রুটের কথা বলা হচ্ছে, দক্ষিণ শাখার সমস্ত ট্রেন বন্ধ, মেন শাখার কিছু ট্রেন চলছে, লোকাল কিছু ট্রেন চলছে। জঙ্গিপুর লোকাল এবং দূরপাল্লার কিছু ট্রেন বাতিল করা হয়েছে। জঙ্গিপুরের ট্রেনটা বাতিল করা হয়েছে, আর অন্যান্য লোকাল ট্রেন কয়েকটা চলেছে। এদিকে ট্রেনের সেক্টর ফাইভের যে অবস্থা, যে বলছে যেখানে জল দাঁড়ায় না সেখানে জল দাঁড়িয়ে গেছে, এরকম অবস্থা। মানে এরকম জল কলকাতা কোনো দিন দেখেনি। আর এদিকে দুঃখের কথা হচ্ছে যে এই জলমগ্ন অবস্থায় বিদ্যুৎপৃষ্ট হয়ে প্রায় আটজনের মৃত্যু হয়েছে। সরকার থেকে বলা হয়েছে তাদের পরিবারকে একজনকে চাকরির ব্যবস্থা করতে হবে। এমন অবস্থা, জল জলের এরম পরিস্থিতি কলকাতা কোনো দেখেনি। পাম্প দিয়ে জলের ব্যবস্থা করা হয়েছে। এই যে পাটুলিতে দেখুন বাড়ির ভিতরে জল প্রবেশ করে গেছে। সেখানকার বাসিন্দা বলছে যে আমাদের এত বৃষ্টি দেখেছি, কীরকম জল আমরা দেখিনি। হ্যাঁ, চিত্তরঞ্জন পার্ক সার্কাস, Chittaranjan hospital, national medical college হসপিটালে জল প্রবেশ করে গেছে। সেখানে যে এক্স রে বিভাগ ছিল সেই এক্স রে বিভাগের জল প্রবেশ করে গেছে, সেই মেশিনটা প্রায় নষ্ট হতে চলছে, তাড়াতাড়ি সরানোর ব্যবস্থা হচ্ছে। সুতরাং চিকিৎসা ব্যবস্থা খুবই অসুবিধা হয়ে পড়েছে। হ্যাঁ, Kolkata medical college, R G Kar hospital, national hospital, Chittaranjan hospital জলমগ্ন। এই দেখুন চিত্তরঞ্জন হসপিটালে জলের অবস্থা, এক্স রে বিভাগের মেশিনের মধ্যে জল প্রবেশ করে গেছে, এমন অবস্থা। এদিকে সরকার থেকে স্কুলের ছুটি কালকেই ঘোষণা করে দেওয়া হয়েছে। যাদবপুরে বিশ্ববিদ্যালয়ের যে পরীক্ষার বিভাগ ছিল তাদের পরীক্ষাগুলো বাতিল করা হয়েছে এবং পরীক্ষা পরবর্তী পরীক্ষাগুলো জানিয়ে দেওয়া হবে।
এই দেখুন, এই যে পাটুলি যে বাড়ি, সেই বাড়ির ভেতরে যখন জল জমে গেছে, তাদের এমন অবস্থা, তারা বলছে যে আমাদের এখানে এত বৃষ্টি হয়েছে কিন্তু এরম জল দেখিনি। দেখুন, তাদের নিজের জিনিসপত্রের যে আসবাবপত্র তাদের খুবই নষ্ট হয়ে যাচ্ছে, সেগুলো আস্তে আস্তে তারা সরানোর ব্যবস্থা করছে। এদিকে কলকাতা কর্পোরেশন থেকে বলা হয়েছে, এই দেখেন সেন্ট্রাল এভিনিউ, সেন্ট্রাল এভিনিউ জলের পরিস্থিতি দেখুন কীরকম জল, কোমর উপরে জল। এদিকে সব কর্পোরেশন থেকে বলা হয়েছে যে পাম্প চালিয়ে জল সরানোর ব্যবস্থা করা হচ্ছে।
পাম্প চালিয়ে।